ट्वेंटी वार्टिंग उई एल एल ओ डब्ल्यूल हलुद वाई एस एस हे वाइ तुम वाइएन जी या तो तरुण वाइएसाइस दे गतकाल ওয়াই এ সিএস ইয়ার্ড বাইক খেলা ওয়াই এ আর ডি ইয়ার্ড উঠান ওয়াই এ আর এন ইয়ার্ন সুতা ওয়াইও এল কে রক কুসুম ওয়াই এ এম ইয়াম রাঙা আলু ওয়াই এল ইয়াল তালাবিশেষ ওয়াই ইউএমএম ওয়াই ইয়াম মুখরোচক ওয়াই ও জিএইচার টি ইয়োগাট দুই ওয়াইএলএল ইএল চিৎকার ওয়াই ওইআর এস এল এফ ইউরফ তুমি ওয়াই টিএচ এখনও ওয়াইও ইউ ইউ খেলনা বিশেষ ওয়াইআইএল ডিএল ফলন ওয়াইএব্লিউ এন ইয়ন হায় তোলা আই ইয়ার এয়ার বছর প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব